নমস্কার বন্ধুরা, আরও একটি নতুন রেসিপিতে সবাইকে স্বাগত। আজকে আমি বেঁচে যাওয়া ভাত দিয়ে খুব সুন্দর একটি রেসিপি বানিয়ে দেখাবো। তো আমরা কিন্তু অনেক সময় ভাত রান্নার পরে কিন্তু অনেকটা ভাত থেকে যায়, সে ভাত দিয়ে এত সুন্দর রেসিপি হয় না দেখলে বিশ্বাসই হবে না। আর একদম স্পঞ্জি হবে, খেতে কিন্তু অসাধারণ লাগে। তো দেখুন বন্ধুরা, আমি এখানে এক বাটি চাল ভালো করে ধুয়ে পরিষ্কার করে চার ঘন্টার জন্য ভিজিয়ে রেখেছিলাম। আর চালটা কিন্তু সুন্দরভাবে ভিজে গেছে। এখন এই চালের যে জলটা আছে এই জলটাকে আমি ফেলে দেব। তো দেখুন জলটা ফেলে দিয়েছি। এখন আমি ওটাকে একটা জারে নিয়ে নেব। তো এখানে একটা জার নিয়েছি, এই জারে সবটুকু চাল দিয়ে দেব। এখন দিয়ে দিলাম সামান্য একটু জল। এখন স্মুথ একটা পেস্ট বানিয়ে নেব। তো দেখুন স্মুথ একটা পেস্ট বানিয়ে নিয়েছি। এখন একটা পাত্রে রেখে দিচ্ছি। আমি যতটুকু চাল নিয়েছি ততটুকুই কিন্তু ভাত নিয়েছি। আর এই ভাতটা কিন্তু টাটকা ভাতই, মানে খাওয়ার পরে কিন্তু অনেকটা ভাত আরও থেকে যায়, মানে হাঁড়িতে থেকে যায়, ওই ভাতই কিন্তু নিয়েছি। তো এই ভাতটাও আমি দিয়ে দিলাম। এখন দিয়ে দেবো সামান্য একটু জল দিয়ে ওটাকেও স্মুথ একটা পেস্ট বানিয়ে নেব। তো ওটাও স্মুথ একটা পেস্ট বানিয়ে নিয়েছি। এখন আমি এই চালের যে ব্যাটারটা আছে ওটার সাথে ওটাকে নিয়ে নেব। আর দেখুন একদম স্মুথ হয়েছে। এখন দিয়ে দিব স্বাদ মতো লবণ। এখন একটা হ্যান্ড উইচ দিয়ে ওটাকে ভালো করে মিশিয়ে নেব। তো একটু পাঁচ মিনিট ধরে কিন্তু ভালো করে ওটাকে ফেটিয়ে নিতে হবে, তাহলে কিন্তু রেসিপিটা সুন্দর হবে। আর যদি মনে করেন যে পাঁচ মিনিট ভালো করে ফেটাতে পারছেন না, তাহলে কিন্তু একটু বেকিং পাউডার দিয়ে দিবেন। যে বেকিং সোডাটা পাওয়া যায় সেটা অল্প একটু দিয়ে দিলে কিন্তু আরও সুন্দর হবে। তো দেখুন ওটা কিন্তু একদম স্মুথ হয়ে গেছে। আর দেখুন দেখেই কিন্তু বুঝতে পারছেন যে কতটা স্মুথ হয়েছে আর কত সুন্দর কিন্তু একদম টপ টপ করে পড়ছে। এখন আমি এখানে নিয়েছি তিনটে ছোটো ছোটো বাটি। এই বাটিতে আমি একটু তেল লাগিয়ে নেব, তাহলে কিন্তু ওটা হয়ে যাওয়ার পরে সুন্দরভাবে উঠে আসবে। তো তেলটা আমি লাগিয়ে নিয়েছি। এখন আমি যে ব্যাটারটা বানিয়ে রেখেছিলাম সেই ব্যাটারটা অল্প অল্প করে দিয়ে দেব। তো এরকম বাটি যদি আরও থাকে তাহলে আরও ভালো ছিল, কিন্তু আমার কাছে তিনটে বাটি আছে, তো তিনটে বাটিতেই আমি করে নিচ্ছি। তো এরকমভাবে আমি বারবার এগুলোকে দিয়ে করে নেব। তো প্রথমে তিনটে বাটিতে আমি দিয়ে দিলাম, এগুলোকে প্রথমে করে নেব। এখন একটু ঝাঁকিয়ে নেব যাতে নিচের দিকে সুন্দরভাবে বসে যায়।
এখন আমি এখানে নিয়েছি ইডলি স্ট্যান্ড। এই ইডলি স্ট্যান্ডে করলে কিন্তু ওটা সুন্দরভাবে তাড়াতাড়ি ঝটপট হয়ে যাবে আর একদম কিন্তু স্পঞ্জি হবে। তো আপনারা কিন্তু ইচ্ছে করলে কড়াইতেও কিন্তু ওটাকে রেখে প্লেটে রেখে স্টিম করে নিতে পারেন। এখন আমি ওটাকে চুলায় বসিয়ে দেব। তো চুলায় আমি কিন্তু ইডলি কুকার বসিয়ে দিয়েছি। এখন জল দিয়ে দিয়েছি, জলটা গরম হয়ে গেছে। এখন ওটাকে স্ট্যান্ডটাকে বসিয়ে দিলাম। এখন ঢাকা দিয়ে দশ মিনিটের জন্য রেখে দেব। দশ মিনিট হয়ে গেছে, এখন দেখে নেব। তো দেখুন কতটা ফুলে উঠেছে আর কত সুন্দর হয়েছে। এখন ওটাকে নামিয়ে একটু ঠান্ডা করে নেব। তো নামিয়ে নিয়েছি। এখন এগুলোকে আমি অন্য একটা প্লেটে নিয়ে নিচ্ছি। তো দেখুন বন্ধুরা, দেখে কিন্তু বুঝতে পারছেন যে কতটা সুস্বাদু হবে ওটা। দেখতে যেমন সুন্দর, খেতেও কিন্তু তেমনই সুস্বাদু। দেখুন কত সুন্দর হয়েছে আর একদম ফেটেও কিন্তু গেছে, কতটা মানে সুন্দর হয়েছে দেখুন। এখন ওটার জন্য, ওটার সাথে খাওয়ার জন্য আমি একটা চাটনি বানিয়ে নেব। এখানে নিয়েছি কিছু ভাজা ছোলা, আর দিয়ে দিলাম ধনে পাতা, আর দিয়ে দিলাম একটা কাঁচা লঙ্কা, আর দিয়ে দেবো কিছু আদার টুকরো, আর দিয়ে দেবো দু টুকরো রসুন। এখন দিয়ে দেবো সামান্য একটু স্বাদ মতো লবণ, দিয়ে দিলাম সামান্য একটু চিনি। এখন ওটাকে একটা পেস্ট বানিয়ে নিচ্ছি। আর একটু আমি কিন্তু দিয়েছি তেঁতুল, সামান্য একটু তেঁতুল দিয়ে দিবেন। তেঁতুলটা কিন্তু দেখাতে পারিনি, তো আমি কিন্তু অল্প একটু তেঁতুল দিয়েছি। এখন ওটাকে এই বাটিতে নিয়ে নিচ্ছি। তো আপনারা কিন্তু ওটাতে ইচ্ছে করলে তরকাও লাগাতে পারেন, তবে আজকে তরকাটা লাগাবো না, ওটা এমনিতেই খেতে ভালো লাগবে। আর এগুলো কিন্তু একটু হালকা ঠান্ডা হয়েছে, খুব একটা কিন্তু বেশি ঠান্ডা হয়নি, পুরোপুরি ঠান্ডা হয়নি। তো আমি দেখানোর জন্য এখন ওটাকে আমি কেটে নিচ্ছি। তো আপনারা কিন্তু একদম পুরো ঠান্ডা হলে কিন্তু ওটাকে বের করবেন, তাহলে কিন্তু ওটা সুন্দরভাবে ইজিভাবে বেরিয়ে আসবে। তো আমি যেহেতু ওটা গরম অবস্থায় একটু বের করছি, তো ওটা কিন্তু বের হতে চাইছে না। তো আরও একটু এরকমভাবে কিন্তু চামচ দিয়ে ওটাকে এরকমভাবে কাটতে হবে। তো দেখুন ওটাকে বের করে নিয়েছি, আর দেখুন কতটা সফট হয়েছে আর কতটা স্পঞ্জি হয়েছে। তো এইভাবে বন্ধুরা একবার অবশ্যই বানিয়ে দেখবেন, খেতে কিন্তু আশা করি আপনাদের ভালো লাগবে। আর এই চাটনি দিয়ে খেয়ে একবার দেখুন, খেতে অসাধারণ লাগে। তো বন্ধুরা আজকে আমার এই বেঁচে যাওয়া ভাত দিয়ে এই রেসিপিটা, কেকের রেসিপিটা, কেকও বলতে পারেন আবার ইডলিও বলতে পারেন। রেসিপিটা যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আর লাইক করতে কিন্তু বন্ধুরা একদম ভুলবেন না। তো দেখুন বন্ধুরা আমি ভেঙে দেখাচ্ছি কতটা জালিদার হয়েছে আর কত সুন্দর হয়েছে, খেতে অসাধারণ লাগে।
দেখুন ভেতরটা কতটা সুন্দর হয়েছে, খুব সুন্দর একটি রেসিপি। তো আজকে এই পর্যন্তই, আবার দেখা হবে অন্য কোনো রেসিপিতে। নমস্কার।